আসসালামু আলাইকুম, হোম কেয়ার বিডি থেকে সবাইকে স্বাগতম। Homecare Property Service থেকে আজকে আমরা হেলাল মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিং, এটা হেলাল মার্কেট। হেলাল মার্কেট থেকে এটা হলো আজমপুর থেকে সোজা চলে আসছে, একদম পাকা রাস্তা আজমপুর থেকে। এটা হলো উত্তরখান যে থানা, উত্তরখান থানার এই যে এটা হলো থানা ভবন, থানা বিল্ডিং, উত্তরখান থানা। এটা হলো মেইন রোড। মেইন রোড থেকে এই যে 20 ফিট রাস্তা ঢুকে গেছে। এই রোডে আমরা 9 কাঠা একটা টিন শেড গ্যাস সহ বাড়ি দেখব। বাড়িটা 12টা গ্যাসের চুলা আছে, খুবই সুন্দর। আবার রাস্তাটা 20 ফিট। এখান থেকে মেইন রাস্তা থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব আমরা দেখি। আপনারা একটু কাছে আসেন। এই যে রাস্তার কাজ শুরু হয়েছে, শুরু হয়ে এখানে এখন সুয়ারিশ কাজ এখনই ধরে, আগে সুয়ারিশ আছে, বাট তারপরও আবার সুয়ারিশ কাজ ধরতেছে। এই যে সুয়ারিশ দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ। আর এটা দেখতে পাচ্ছেন, এই হলো মেইন রোড। মেইন রোড দেখা যায়। আবার মসজিদ থেকে এখানে এই যে বাড়িও দেখা যায়, বাড়িটা এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই মূলত। আসুন আমরা বাড়ির ভিতরে যাই। হ্যাঁ, এখান থেকে একটা রাস্তা আবার বাড়ির পিছন দিয়ে ঘুরে গেছে, এটাও 20 ফিট হবে। দুইটা রাস্তা দুই দিকেই। যে আমরা চলে আসছি, এটা হলো মূলত 20 ফিটের রাস্তা। পুরোনো রাস্তা ছিল, এখন এটা আবার আর্মিরা, বাংলাদেশ আর্মির কথা। এটা হলো গ্যাসের রাইজার। এটা সামনের ফ্লোরটা খালি, অপোজিটে সব বড় বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং, প্রচুর এখানে ভাড়া হয়। এই বাড়িটাই আমরা মূলত দেখব। এই একটা প্লট, এই যে 20 ফিট থেকে এই যে ভাই গেছে, এখান থেকে 13 ফিট রাস্তা দেবে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এই হলো সুয়ারিশ লাইন। এই রাস্তাটা ভাড়া ভিতরে চলে বাড়ায় গেছে। এই হলো গ্যাসের লাইন চলে গেছে। এখান থেকে 13 ফিট রাস্তা আর কি। এই অল্প একটু রাস্তায় কয়েক ফিট রাস্তা। এই আমরা বাড়ির ভিতরে ঢুকবো।
ঠিক আছে, দেখবেন, এটা তো তার না নেওয়া হয়।
এটা হলো বাড়ির সীমানা, অর্থাৎ উচ্চ সাইড। আমরা ঢুকলাম। এই যে ডিমার্কেশন করা বাড়িটা হলো এই সোজা সোজা, এই যে বিল্ডিং।
70,000 টাকা ভাই।
টোটাল 20টা রুম আছে, 70,000 টাকার মতো ভাড়া আসে। গ্যাসের চুলা।
হ্যালো, হ্যাঁ আইসা হ্যাঁ, এমনি কোকে ওখানে তাই দিছে নাকি? হ্যাঁ।
কটার সময় উঠছ?
ভাই কিছু সময় মিন্টু ভাই।
এই যে এটা
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়ে ধন্য হয়েছি না নগণ্য? আমরা বড়ই নগণ্য, কারণ এই পৃথিবীতে অন্যায় অত্যাচার ব্যভিচার জুলুমের বন্ধু কোনো অভাব নাই, ঠিক না বলুন?
হলো রুম,
আমি সেখানে আসতেছি, একটু সময় দিতে হবে।
এটা বুঝলে আপাতত করে রাখছে, বুঝলে না? এই একটা খারাপ হয় এক দুটো করে বলতো। হ্যাঁ, এই যে রাস্তা, এই রাস্তা পুরো রাস্তা দিয়ে
যে মসজিদটা দেখাইলাম, এই মসজিদের পাশ দিয়ে এই রাস্তাটা আসছে। এটা বাড়ির পিছনে দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড এই রাস্তাটা, এটা 20 ফিট হয়ে যাচ্ছে। এবং এই কানেক্টিং রোড হইলো এটা 12 ফিট, পিছনে এটা 12 ফিট।
বাড়ি যান
এই যে 20 ফিট থেকে 12 ফিট একটা প্লট, সামান থেকে একটা প্লট।
এটা চলে গেছে দক্ষিণ খান, এটা দক্ষিণ খান দুবাইদার রাস্তা।
একটা তো কিন্তু
এটা হলো দক্ষিণখান দুবাই দিয়ে রানিং চলে গেছে একদম।
ওইটা প্রথমে করছি
এটা প্রস্তাবিত 21 ফিট, খুব শীঘ্রই কাজটা ধরবে। সুয়ারেসের লাইন সহ কাজ ধরবে বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে। উত্তরখান দক্ষিণখান সব জায়গায় কাজ চলমান, আপনারা জানেন এবং দেখছেন আমার ভিডিওর মাধ্যমেই। এখানে বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং অনেক আছে।
এখানে আরেকটা ছোট্ট বাড়ি বেচার দরকার।
পুলিশ যারা ভাঙে ফেললাম পরে।
আমরা ঘুরে আসলাম, আবার এই যে মেইন রাস্তায় উঠলাম। তো ভালো থাকবেন, হ্যাঁ
মেইন রাস্তার এক প্লট পরে বুঝলেন,
হ্যাঁ।
সুস্থ থাকবেন।
কোনো ঝামেলা।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। এটা সোজা একদম উত্তর আজমপুর মাজার হয়ে উত্তর আজমপুর চলে গেছে, আনুমানিক 2.5 থেকে 2.5 কিলো দূরত্ব বা 3 কিলো দূরত্ব।